সাত বছর আগে বনকর্মীদের আর্থিক অনুমোদন দেওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত তারা সরকারি স্কেল পাননি। তাই সরকারি স্কেলের দাবিতে একদিনের কর্মবিরতি পালন করলেন বনকর্মীরা। বন দপ্তরের তিনশো তেষট্টি জন স্থায়ী কর্মী আছেন, যারা প্রায় কুড়ি বছর ধরে সরকারি সমস্ত সুবিধা পাওয়া সত্ত্বেও সরকারি স্কেল ছাড়া মাত্র তেরো হাজার টাকা বেতনের চাকরি করছেন বলে জানান কর্মবিরতিতে আসা বনকর্মীরা। একাধিকবার সরকারি স্কেলের দাবিতে দপ্তরের আধিকারিক থেকে শুরু করে বনমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার পরও কোনো সদুত্তর পাওয়া যায়নি দপ্তরের তরফ থেকে বলে অভিযোগ কর্মীদের। এই দ্রব্যমূল্যের বাজারে অল্প বেতনে সংসার প্রতিপালন করা খুবই কষ্টসাধ্য, তাই বাধ্য হয়ে সরকারি স্কেলের দাবিতে তারা একদিনের কর্মবিরতি পালন করেন বলে জানান বনকর্মীরা।
এই ডিসেম্বরে সাত বছর পূর্ণ হয়ে যাবে আমাদের। এছাড়া আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত, আমাদের মধ্যে এমন অনেকে আছেন বিশ বছর, পঁচিশ বছর, পনেরো বছর ধরে কাজ করে আসছেন। আর এই সাত বছর হবে আমাদের ফাইন্যান্স হবার পরে আমরা এই বেতনটা পাচ্ছি। আসলে সত্যি কথা বলতে কি আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আজকের এই দ্রব্যমূল্যের দিনে তেরো হাজার টাকা দিয়ে সংসার প্রতিপালন করে ছেলে মেয়ের পড়াশোনা করিয়ে কি বাঁচা যায়? আপনারাই বলুন সবাই, রাজ্যবাসীর উদ্দেশ্যে আমাদের প্রশ্ন, বাঁচা যায় কি বাঁচা যায় না?